কে দিনা এখনো কলেজ प्रमोदপুরে লভ করা নাই দিবা কোচিং পড়া নাই এটা পয়সা দিছে dise ধর্মাহাকার সরকারি হয় না আর বাসurit কথা কিমান ফাঁকি দিয়ে দাও পয়সা ওর তো হলো এখন সরকারও प्रमोदপুরে রিকোয়েস্ট কৰিছে যে কলেজ দিলাতো লাগে মোর মোবাইলও আছে অখন সরকারের শিক্ষা বিভাগে উত্তর দিছে যে বিটিসি অখন সরকারে কলেজ নলয় লিখে দিছে যদি লয় পিটিসি সরকারে লব লাগিব এতিয়া কি হব প্রবন্ধের অবস্থা মাত্র দশ কোটি সেংশন করে অল্প অল্প পয়সা মিলাই দিছে